দর্শক, জুলাই পিলখানা ও শাপলা গণহত্যার বিচার এবং গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কিন্তু ইনকিলাব মঞ্চের শহীদ বাংলাদেশের বিক্ষুব্ধ মিছিল কিন্তু এই মুহূর্তে রাজপথে বেরিয়েছে। দর্শক, কিছুক্ষণ আগে কিন্তু তাদের সেই শহীদি সমাবেশটি সমাপ্ত হয়েছে। আজ শাহবাগে কিন্তু শতাধিক শহীদ পরিবার নিয়ে শহীদি সমাবেশ করেছেন ইনকিলাব মঞ্চ এবং সেই ইনকিলাব মঞ্চের শহীদি সমাবেশে কিন্তু উপস্থিত ছিলেন বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাগুলো থেকে আসা জুলাই আন্দোলনের বিভিন্ন শহীদ পরিবার এবং উপস্থিত ছিলেন দেশের স্বনামধন্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠন থেকে শুরু করে মূলদলীয় সংগঠনগুলো কিন্তু এই শহীদ সমাবেশে এসেছিলেন। এবং জানিয়ে রাখি যে আজকের এই সমাবেশে, শহীদ সমাবেশে সভাপতিত্ব করেছিলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদি। তিনি বলেছেন যে এই বাংলাদেশে যতদিন পর্যন্ত জুলাই গণহত্যা, শাপলা গণহত্যা এবং পিলখানা গণহত্যার বিচার না হবে, ততদিন পর্যন্ত আওয়ামী লীগকে গণহত্যার বিচারের দায়ে, গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার করে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হবে, ততদিন পর্যন্ত ইনকিলাব মঞ্চের এই সংগ্রাম চলবে। এবং দর্শক, জানিয়ে রাখি, অন্তর্বর্তীকালীন সরকারকে 100 দিনের আলটিমেটাম দিয়ে তারা 4 দফা ঘোষণা করেছেন। সেই 4 দফায় কিন্তু তারা উল্লেখ করেছেন যে বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে নির্বাচনী ইশতেহারে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি উল্লেখ করে, আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি উল্লেখ করে একটি দফা রাখতে হবে। এবং তারা বলে দিয়েছেন যে আগামী 100 দিন সময় দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারকে, আগামী 100 দিনের ভিতরে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ প্রথমে তাকে নির্বাহী আদেশে নিষিদ্ধ চেয়েছেন এবং পরবর্তীতে সকল প্রকার আইনি প্রক্রিয়া সম্পন্ন করে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়েছেন তারা।
সামনে রয়েছে শহীদের পরিবাররা, বিভিন্ন স্লোগান দিচ্ছে তারা, তাদের হাতে রয়েছে বিভিন্ন placard, we want justice for July, Inqilab Mancha, লাল জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, শহীদেরা দিচ্ছে ডাক, শহীদের পিতার ডাক সহ বিভিন্ন প্লেকার্ড হাতে নিয়ে তারা এই
দর্শক, জানিয়ে রাখি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব শরীফ ওসমান হাদি কিন্তু এই মুহূর্তে শতাধিক শহীদ পরিবারকে সাথে নিয়ে শহীদি বাংলাদেশের বিক্ষুব্ধ মিছিল নিয়ে রাজপথে সবলে সর্বশক্তি নিয়ে কিন্তু তিনি এগিয়ে চলেছেন। দর্শক, দেখানোর চেষ্টা করছি।